নমস্কার বন্ধুরা, সবকে একটা নতুন ফ্লগ ফগে সবাইকে স্বাগত জানাই। আমার আজকে স্কুল ছুটি আছে, তাই আমি একটা ফ্লগ বানাচ্ছি। কে দেখাবো আমি কি কি গাছ লাগিয়েছি। চলো। আর এটা দেখো, এইগুলো হচ্ছে বিন গাছ, আর এইগুলো হচ্ছে অপরাজিতা গাছ, খেটে শাক। দেখুন সব খেটে শাক। আর ওইটা ঢেঁড়স গাছ, এটা পেঁপে গাছ। আর দেখুন আর একটাও পেঁপে গাছ দেখা যাচ্ছে, দুটো পেঁপে গাছ। লাল শাক, কলমি শাক। দেখেছেন কত ফলের বাগান, আমাদের বাগান। অনেক দেখা ঢেঁড়স গাছ না কত কষ্ট করে পরিশ্রম করে করেছে এটা। আর দেখুন আমাদের একটা তুলসী গাছ জেঠু তো লাগাইছে তাই এনেছি। আমরা এখানে ভাড়া থাকি তো, এখানে জল আছে আর এখানে আছে ফুল। খুঁটি একটা খুঁটির উপরেই আছে। মা সকালে চান করে জল দিয়ে দিয়েছিল, আমি জল দিইনি, চান করবো তো। বাগান, এটা তুলসী গাছ, এইটা নয়নতারা ফুল, আর এইটা গাঁদা গাছটা মরে গেছে, আর এইটা এটা বলঞ্জ গাছ। গাছটা দিদিমণিদের বাড়ি থেকে বাড়ি থেকে এটা এনেছি। একটা বেগুন গাছ, আর দুটো তো বেগুন গাছ আছে, একটা কুমড়ো গাছ। দেখুন কত কষ্ট করে লাগাইছি। আর এটা এটা বরবটি গলায়ের গাছ, গাছটা পোকায় খেয়ে নিয়েছে। এই যে আমি এখানে কলমি শাকগুলো লাগাইছি। একটা পিঙ্ক নয়নতারা আছে, আর একটা এখানে শাক তারা তার একটা পাশে একটা টিপ দিয়ে আছে। এটাও পিঙ্ক নয়নতারা গাছ, এর মতনই দেখতে, ওইটাও পিঙ্ক নয়নতারা গাছ। এই হলো আমাদের বাড়ির সবজি বাবা বাগান। আজকের মতো টাটা, আবার আসব পরের ভ্লগে।